পুজোর আগে রেস্টুরেন্টে, রেস্তোরাঁ, মিষ্টির দোকান সহ সকল স্ট্রিট ফুডের দোকানে হানা খাদ্য সুরক্ষা দপ্তরের। বাজেয়াপ্ত বেশ কিছু খাদ্য উৎপাদনকারী সামগ্রীও। সামনেই দুর্গাপূজা, আর পুজো মানেই বাঙালি জমিয়ে খাওয়া দাওয়া, সেটা মিষ্টি মুখ হোক বা রেস্তোরাঁর খাবার হোক বা রাস্তার ফুচকা। এই সময়গুলোতে যেমন পা ফেলার জায়গা থাকে না বিভিন্ন খাবারের দোকানে, তেমনই নিজেদের কাজে ব্যস্ত থাকে সকল ব্যবসায়ীরা। কিন্তু ওই সকল খাবারের দোকানগুলোতে কি আছে নির্দিষ্ট অনুমতি, মানা হচ্ছে সকল সরকারি নিয়ম বিধিনিষেধ, বা এই খাবারগুলোই বা তৈরি হচ্ছে কি কি দিয়ে, ব্যবহার হচ্ছে কোন জল, দোকানের রান্নার জায়গা সহ গ্রাহকদের পরিবেশনের জায়গা কতটা থাকছে পরিচ্ছন্নতা, বা রাস্তার ফুচকার দোকানে ব্যবসায়ীরা কি ব্যবহার করছে হাতে গ্লাভস, মাথায় ক্যাপ, এসবের নজরদারি করতে ও ব্যবসায়ীদের সতর্ক করতে সোমবার অধিক রাত পর্যন্ত শহরের মালঞ্চপাড়া এলাকা থেকে বুড়ো শিবতলা রোড সহ বিভিন্ন এলাকার সকল খাবারের দোকানে হানা দেয় খাদ্য সুরক্ষা দপ্তরের টিম।
কি হয়েছিল?
এটা ফুড লাইসেন্সের স্যার অফিসার আসলো, ম্যাডাম সব চেক আপ করলো, এই কোম্পানি মালই ব্যবহার করছে, সব সবই দেখলো, সবই ঠিক আছে, বললো হ্যান্ড ওয়াশটা আমাদের করতে, আর বাদ বাকিটা সবই ঠিক আছে আমাদের।
আচ্ছা। হুম।
এছাড়া কিছু নেই, লাইসেন্স ফাইসেন্স সবই আছে ম্যাম। এমনি কোনো কিছু ইয়ে নেই। ফ্রিজে আমরা কাঁচামাল কমই রাখি, যা ইউজ হয় দিনেরটা দিনেই ইউজ হয়, এছাড়া কিছু না। আজ কাজ করলাম, কালকে যেটা সেটা হয় না, কারণ অ্যাভেলেবেল কোনো মাল আমরা রাখি না। নর্মালি যেটা হলো ম্যাম যেটা শুনেছে সব অবশ্যই ম্যাম যেটা বললো উম, সব গ্যাস ট্যাপ সবই আছে, শুধু গ্লাসটাই করতে, এছাড়া কিছু না।
ঠিক।
করাই আছে, যেটা হয়েছে সেটাই বলে দাও, ওটাই বলবো আগে।
হ্যাঁ, হ্যাঁ, দেখ।
আমি তো পাখাটা একটু বন্ধ করে দাও না। কারা এসেছিল এবং কি বলে গেল
ও চেকিং এসেছিলো, হাইজিন চেকিং, এরা ফুড লাইসেন্স ইয়ের জন্য। এবার আহ, বলে গেল আর মানে যেগুলো, হ্যাঁ
একটু জোরে বলুন, একটু জোরে বলুন, কি বলে গেল?
বলে গেল ঠিক আছে, যে কোনো সতর্ক হয়ে থাকবা, যে যে- যে জিনিস কোনো মিস্টেক হচ্ছে সেটা দেখবা, এটা ওই ওইসব জিনিসই বলে গেল, মানে বি কেয়ারফুল ওটাই।
হ্যাঁ, কিছু বাজেয়াপ্ত করে নিয়ে গেল বা কিছু?
না, বাজেয়াপ্ত এখনও কিছু করেনি, তবে আমার লাইসেন্সটা ছিল না, এখন আনা হয়নি, ওটা আমি করতে দিয়েছি, রেডি হয়ে রয়েছে, আমার আহ, আনা হয়নি ওইটা, মানে এখন পাইনি, ওটাই বলেছে বাস, ওইটাই।
এটাই আপনাদের বলে গেল। তার সতর্ক।
হ্যাঁ, আদার্স কিছু না।
আপনার নাম?
Chhoton Bhowmik, red chilli.